আসসালামু আলাইকুম। কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই কেমন আছেন? ইনশাল্লাহ আশা করি সবাই ভালো আছেন। মূলত যে কারণে লাইভে আসা, কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারের কাজ শিখলে চাকরি গ্যারান্টি, এটা হয়তো অনেকেই জানে। এখানে সুযোগ সুবিধা আপনারা আমার Facebook Kamrul Bangla Kamrul garments training centre লিখলে ফেসবুক আইডি চলে আসবে, এখানে সব কিছু দেওয়া আছে। ইউটিউব বাংলায় কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টার লিখলে চলে আসবে। ইউটিউবে সাবস্ক্রাইব করবেন সবাই। ইউটিউবে সব কিছু দেওয়া আছে, আপনারা চাইলে জেনে নিতে পারবেন। আর আমি চাই যারা বেকার আছেন, বাংলাদেশের 64টা জেলার ভিতরে যারা বেকার আছেন, যাদের কাছে এই খবর পৌঁছাবে, সবাই আপনারা চেষ্টা করবেন কামরুল গার্মেন্টস ট্রেনিং সেন্টারের সব কিছু আপনারা জানার জন্য, দেখার জন্য এবং এখানে কাজ শিখে চাকরি নেওয়ার জন্য সবাইকে আমি অনুরোধ করছি। এখানে থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে, যদি কেউ অন্য অন্য জেলা থেকে আসতে চান, থাকা খাওয়ার আলাদা টাকা, ভর্তি হওয়ার জন্য যদি কেউ ভর্তি হইতে চান, ভর্তি হওয়ার নিয়ম, মেয়েদের 3000 টাকা, ছেলেদের 3500 টাকা জমা দিতে হয়। নিয়ম।
আমার এক ছাত্র কমেন্ট করছে যে স্যার আপনাকে অনেক মিস করছি। ধন্যবাদ। আমার ছাত্রছাত্রী যারা আছো, যদি শেয়ার করো লাইভটা, কয়জন দেখতেছে? 13 জন। লাইভটা শেয়ার করো আর কমেন্ট করো, সত্য কথা বলো, মিথ্যা কথা বলার প্রয়োজন নেই। আমি যেটা তোমাদের সহযোগিতা করি, সত্য কথা বলো, লেখো। অনেকে তো ট্রেনিং সেন্টার তো অনেকেই দিছে, অনেকে চাকরি দেওয়ার যে ব্যাপারটা, এটা কিন্তু সবাই ক্লিয়ার করে না। আমি চাকরির বিষয়টা ক্লিয়ার করছি। আমাদের এখান থেকে চাকরি সহযোগিতা করা হয় যদি সে ভালোভাবে কাজ শিখে। ভালোভাবে কাজ শিখতে হবে। এখানে ভালোভাবে কাজ শেখার সুযোগ আছে। এখানে 5 thread overlock full auto, plain machine full auto, chain stitch auto, তারপরে আপনার ফুল অটো মেশিন আছে এখানে, যেন গার্মেন্টসের সাথে মিল রাখার জন্য একেবারে নিউ মেশিন। কারণ এখানে বাংলা মেশিনে কাজ শেখাবো, গার্মেন্টসে যেতে পারবেন না, মিলবে না। এই জন্য আমরা গার্মেন্টসের সাথে কিছুটা মিলে রাখছি, যাতে আপনার চাকরি করতে পারেন গার্মেন্টসে যেয়ে। আমার অনেক ছাত্রছাত্রী যারা চাকরি করতেছে, ট্রেনিং সেন্টারের বয়স প্রায় 10 বছরের কাছাকাছি। তো আমি কিছু বলতে বেশি আমি শেয়ার করতে চাই জিনিসটা, যে অনেকেই কিন্তু বিশ্বাস করতে চায় না যে ট্রেনিং সেন্টার আসলে কাজ শিখলে চাকরি হয় না, হয়, এই ধরনের একটা মনের ভিতরে একটা সন্দেহ থাকে। আমি বলতে চাই যে আপনারা নিশ্চিন্তে আসতে পারেন নির্দ্বিধায়, যদি ভালো করে কাজ শিখেন। আপনারা চাকরি না পাইলে আমাদের চাকরি ব্যবস্থা করা হয়, আমাদের এখান থেকে চাকরি দিয়ে দেব। যদি আপনারা চান যে আপনি চাকরি দিয়ে দেন, আমরা এখান থেকে দিয়ে, আর নিজেরা নিতে পারবেন। আমাদের এখান থেকে অনেক দূর দূরান্ত থেকে লোক আসতেছে ইউটিউব দেখে, ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, তারপর উত্তরবঙ্গ থেকে আসতেছে, বিভিন্ন জেলা থেকে। আমার সাবস্ক্রাইবার কম, নয়তো আরো লোক আসতো। বিভিন্ন দেশ থেকে লোক আসতেছে ইউটিউব চ্যানেল থেকে দেখে দেখে, ফেসবুক থেকে নাম্বার নিয়ে।
সবাই যারা দেখতেছেন সবাই একটু সাবস্ক্রাইব করেন, করলে আমার এটা আরো প্রচার বাড়বে। এটা শুধু ব্যবসা প্রতিষ্ঠান <clears throat> তা না, এটা কিন্তু সামাজিকতার একটা ব্যাপার থাকে। যেমন একটা লোক বেকার, চাকরির জন্য ঘুরতেছে, অনেক জায়গায় যাইতেছে, চাকরি হচ্ছে না, অনেক জায়গায় টাকা খরচ করতেছে, চাকরি হচ্ছে না। কিন্তু আমাদের এখানে মেয়েদের মাত্র 3000 টাকা, ছেলেদের 3500 টাকা দিলেই, দিয়ে ভর্তি হলেই কিন্তু এখানে চাকরির নিশ্চয়তা দেওয়া হচ্ছে। আরেকটা বিষয় ক্লিয়ার করি, যে বিষয়টা হলো মেয়েদের 3000, ছেলেদের কেন 3500, এটার একটা ক্লিয়ার করতে হয়। কারণ মেয়েদের 3000 টাকা plain machine, overlock, two needle, দুইটা দুইটা প্রসেস শিখালে তাদের 15 থেকে 20 দিন সর্বোচ্চ, একেবারে সর্বোচ্চ এক মাসের ভিতরে ইনশাল্লাহ চাকরি হয়ে যায়। আর ছেলেদের বিষয় হলো <clears throat> ছেলেরা overlock, Kansai, feet off the chain stitch, flat lock, এই ধরনের মেশিন শিখতে হয় বেশি, খরচও বেশি ছেলেদের। বড় বড় প্যান দিতে হয়, বড় বড় প্রসেস শিখাইতে হয়, side inseam, back rise, back yoke, <clears throat> Kansai শিখাইতে হয়, ডাবল ফোল্ডার, সিঙ্গেল ফোল্ডার, তারপরে চেইন স্টিচে শিখাইতে হয়, ফিট অফ দেয় আপনার ফোল্ডারের কাজ শিখাইতে হয়। আর শুধু শিখাইলে হয় না, প্রোডাকশনে যাইতে হয়। প্রোডাকশান কোয়ালিটি এবং প্রোডাকশান এই দুইটা ঠিক করে দিতে হয়। এই দুইটা ঠিক করলে চাকরি নিশ্চিত করা যায়। যে আপনি শিখলো, শিখার পরে যদি প্রোডাকশন না হয় তাহলে কিন্তু চাকরির একটা নিশ্চয়তা থাকে না। এই জন্য আমাদের এখানে সিস্টেম, কোয়ালিটি এবং প্রোডাকশন দুইটাই ঠিক করতে হবে, দুইটাই ক্লিয়ার করতে হবে, করার পরে যাইতে হবে, তাহলে চাকরি নিশ্চয়তা দেওয়া যায়। এখন আমি আর বেশি কিছু বলবো না। সবাই আমার জন্য দোয়া করবেন, এই প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন যেন বেকারত্ব দূর করা যায়। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার channel Kamrul garments training centre Bangla লেখলে চলে আসবে ইউটিউবে, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।
কোনো রকম।